দেখুন, চাঁদুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম, একটা হচ্ছে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং পানীয় জল সম্পর্কে আমরা মানুষকে অবগত করছি। মূলত সমাজের বিশিষ্ট মানুষ, আমাদের স্বাস্থ্যকর্মী, স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ, হেডমাস্টারদের, তাদেরকে একত্রিত করেছি এবং তাদেরকে আমরা জানাতে চাইছি এই দুটো কেন সমাজের জন্য জরুরি। এক, আজকে পৃথিবী জঞ্জালময় হয়ে উঠেছে। আমরা আমাদের গ্রামের যে জঞ্জাল, সেটাকে রিসাইকেল করবার জন্য একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট করেছি এবং প্রত্যেকটা মানুষের বাড়িতে গিয়ে আমরা কালেকশন করছি। এখন অবধি আমরা প্রায় ১৫০০ মানুষকে এর মধ্যে যুক্ত করে, ১৫০০ পরিবারকে আমরা এর মধ্যে যুক্ত করতে পেরেছি। কিন্তু আরও অনেক মানুষ এর বাইরে রয়েছেন, তারা যাতে এই ব্যবস্থার মধ্যে আসেন, তাদেরকে উদ্যোগী করা এবং সেটাকে কিভাবে সেগ্রিগেশন করতে হবে, কিভাবে তাকে আলাদা আলাদা করতে হবে, এই ব্যবস্থাটাকে মানুষকে জানানোর জন্যই আজকের এই প্রোগ্রাম। আর দ্বিতীয়ত জল, যে পরিমাণে জল মানুষ পানীয় জল নেওয়ার পরেও সেই জলকে নষ্ট করছে, সেটা যাতে না করেন, সেই জন্য আমরা আগে সমাজের বিশেষ বিশেষ মানুষকে আমরা অবগত করাচ্ছি। সেলফ হেল্প গ্রুপের মেন মেন লোকেরা এসছেন, তাদেরকেও জানাচ্ছি এবং আগামী দিনে আমরা আরও ব্যাপক আকারে পাড়ায় পাড়ায় গিয়ে এই প্রচার সম্পন্ন করার চেষ্টা করব। ধন্যবাদ। আমি সংগ্রাম গুহ ঠাকুরতা, শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক, চাঁদুরিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।